Chuchu TV.
গল্পের আসর।
এই হলো স্কটসডেল শহরের একটা শান্ত সাবার্ব। এই সাবার্বে ছিল একটা দারুণ স্কুল আর একটা সুন্দর পার্ক। একটা ছোট্ট মেয়ে চুচু আর তার ছোট্ট ভাই চাচা থাকতো এই সুন্দর সাবার্বে। পাশের বাড়িতে থাকতো একটা ছোট্ট মেয়ে চিকু আর তার ভাই চিকা। ওরা সবাই একই স্কুলে পড়তো আর খুবই ভালো বন্ধু ছিল। স্কুলের পর ওরা পাড়ার পার্কে খেলতে খুব ভালোবাসত। একদিন খেলতে গিয়ে তারা দেখল একটা গাছের নিচে একটা লোক ঘুমোচ্ছে।
এই লোকটাকে যখনই দেখি দেখি এ ঘুমোচ্ছে।
ও হ্যাঁ, আমিও সেটা খেয়াল করেছি।
আমাদের দেখা উচিত যে এই লোকটা অসুস্থ কিনা।
না, অচেনা লোকেদের সঙ্গে কথা বলা উচিত নয়।
তবে ওকে সাহায্য করা উচিত।
চলো আমরা বাড়ি যাই, গিয়ে মাকে বলি ওকে সাহায্য করতে।
একদম ঠিক, তাই করি চলো।
চুচু, চাচা, চিকু আর চিকা খেলতে শুরু করলো।
আমাকে এই বাচ্চাদের শায়েস্তা করতেই হবে। ওরা আমার ঘুম নষ্ট করে দিচ্ছে। এমন কিছু করতে হবে যাতে ওরা আর না আসে।
এদিক ওদিক তাকাতেই লোকটা কয়েকটা খালি রঙের ক্যান দেখতে পেল।
মা, পার্কে একটা লোক আছে যে সব সময় ঘুমোয়। মনে হয় লোকটা অসুস্থ।
তোমাকে বলছি যাতে তুমি সাহায্য করতে পারো।
ভালো করেছো, দেখছি কি করা যায়।
চুচুর মা মেয়রের অফিসে ফোন করে বিষয়টা জানালো। মেয়রের অফিস থেকে জানালো যে তারা বিষয়টা দেখবে। মেয়র নিজে পার্কে গেলেন আর সেখানে একটা নোটিশ ঝুলিয়ে চলে গেলেন যাতে লেখা ছিল হোমলেস ম্যান। মেয়র পার্ক থেকে চলে যাওয়ার পর ওই লোকটা গাছে একটা দৈত্য আঁকতে শুরু করল। উইকেন্ড শুরু হয়ে গিয়েছিল। বাচ্চারা সবাই পার্কে যাচ্ছিল খেলাধুলো করতে। চুচুর মা পার্কের বেঞ্চে বসে বই পড়ছিলেন।
মা,
মা!
হঠাৎ চুচুর মা বাচ্চাদের চিৎকার শুনতে পেলেন।
আরে কি হয়েছে? তোমরা চেঁচাচ্ছ কেন? এভাবে কাঁপছ কেন?
বাচ্চারা সবাই ছবিটা আঙুল দিয়ে দেখালো। উনি দৈত্যর ছবিটা দেখে বাচ্চাদের জড়িয়ে ধরলেন। উনি বাচ্চাদের ভুলিয়ে রাখার জন্যে তাদের খেলনা আর লজেন্স দিলেন। উনি আবার মেয়রের অফিসে ফোন করলেন আর সমস্ত ঘটনাটা জানালেন।
সবাই শুনুন, সমস্যার সমাধান না হওয়া অবধি একা একা বাচ্চাদের ওই পার্কে কখনোই পাঠাবেন না।
সাবধানে খেলো, আর ভয় করলে চিৎকার করবে। আমি এখানেই আছি। কাছাকাছি খেলো যাতে তোমাদের দেখতে পাই।
আমরা এখানেই খেলবো আর সাবধানে খেলবো।
তারা খেলতে খেলতে দেখল লোকটা কাঁপছে।
চাচা, মনে হচ্ছে লোকটা সত্যিই অসুস্থ। দেখো কিভাবে কাঁপছে।
ঠিক বলেছ, চলো তোমার মাকে গিয়ে বলি।
বাচ্চারা দৌড়ে গিয়ে যা দেখেছে তা চুচুর মাকে বলল,
খুব ভালো কাজ করেছো তোমরা। আমি একটা অ্যাম্বুলেন্স ডাকছি ওকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
আর লোকটা সুস্থ হয়ে উঠল।
কে আমাকে এই হসপিটালে নিয়ে এলো?
লোকটা জানতে পারল যে ওই বাচ্চারাই তাকে প্রথম দেখতে পায়। লোকটার এবার খারাপ লাগল। হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পর সে পার্কটায় গেল এবং দূর থেকে বাচ্চাদের খেলতে দেখল।
আমি এই বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করেছিলাম, এখন তা শোধরানোর সময় এসে গেছে। এই ভয়ানক ছবি যেটা আমি এঁকেছিলাম এখনই এখান থেকে সরিয়ে দেব।
সেদিনের পর থেকে সে বসে বসে ওই বাচ্চাগুলোর খেলা দেখত। তারপর থেকে সে সব সময় ওদের ওপর নজর রাখত। গ্রীষ্মের গরমের একটা রবিবারের বিকেলবেলা চুচুর মা রান্নাঘরে কাজ করছিলেন।
বাচ্চারা বাইরে খেলছিল আর খুব মজা করছিল, আর বড়রা গল্পগুজব করছিলেন। রোদে খেলে চুচুর খুব পিপাসা পেয়ে গেল।
ওহ, আজ খুব গরম পড়েছে। ঘরে গিয়ে একটু ঠান্ডা জল খেলে খুব ভালো হবে।
চুচু যখন রান্নাঘরে ঢুকল, সে দেখল তার মা সেখানে কাজ করছেন।
ও, মায়ের কি হাল হয়েছে, তাকে খুব ক্লান্ত লাগছে, কিন্তু তাও আমাদের সবার প্রিয় খাবারগুলো রান্না করছে আর বাড়ির সমস্ত কাজকর্ম একার হাতেই করছে। আহারে, মা আমাদের সবাইকে খুশি করতে আর ভালোভাবে রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছে। মাকে সাহায্য করা উচিত।
চুচু খেলা বন্ধ করে তার মাকে সাহায্য করতে গেল।
মা, আমি তোমায় সাহায্য করতে চাই।
এ তো খুবই ভালো কথা চুচু।
যখন পরিবারের বাকিরা দেখল চুচু তার মাকে সাহায্য করছে, তারাও সাহায্য করতে এগিয়ে এলেন। চুচুর বাবা ডিশগুলো ধুয়ে দিতে শুরু করলেন। চুচুর ঠাকুরদা জলের বোতল ভরতে লাগলেন। চুচুর ঠাকুমা রান্নায় সাহায্য করলেন। চাচা ডিনার টেবিল সাজিয়ে দিল। বেবি টাকুও বাদ রইল না, সেও সাহায্য করতে এগিয়ে এলো। চুচুর মা যখন দেখলেন গোটা পরিবার সাহায্য করতে এগিয়ে এসেছে, উনি খুব খুশি হয়ে গেলেন।
সবাইকে ধন্যবাদ, তোমাদের সাহায্য পেয়ে খুব ভালো লাগছে। আমি সত্যিই ভাগ্যবান, এইরকম একটা সুন্দর পরিবার পেয়েছি। আমি সবাইকে ভালোবাসি।
চুচু খুবই খুশি হল যখন সে বুঝতে পারল তার দেখা দেখি সবাই তার মাকে সাহায্য করতে এগিয়ে আসায় তার মায়ের কাজটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
আর আমরাও তোমায় ভালোবাসি মা।
আর আমরাও তোমায় ভালোবাসি মা।